শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের একটা পুরো সেক্টরকে নিয়েই কথা বলা হবে, একটা মাত্র সেক্টরকে, যেটা হচ্ছে শিপ বিল্ডিং সেক্টর। যে জলজাহাজ তৈরির যে কোম্পানিগুলো রয়েছে তাদের শেয়ার দরে আজকের ডেটে কিন্তু পুরো ধামাকা দেখা যাচ্ছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা স্টকই, সে সরকারি বেসরকারি সব ধরনের স্টকই, দেখুন Shipping Corporation of India Limited, যেটা আজকে পঞ্চান্ন টাকা আজকের ডেটে বেড়েছে, মানে কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে চলছে। এটা মার্কেট চলাকালীন এখনও ভিডিওটা হচ্ছে, তো আপ ডাউন হতেই পারে, কিন্তু প্রথম থেকেই কিন্তু স্ট্রেন দেখাচ্ছে। আপনি যদি দেখেন যেটা ওপেন হয়েছিল দুশো একাশি টাকায়, আজকের ডেটে চলছে বর্তমানে তিনশো তিরিশ টাকায়। যা ভাবসাব বোঝা যাচ্ছে এটা কিন্তু আপার সার্কিটেই শেষ করবে যা মনে হচ্ছে। তো পঞ্চান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে। আপনি যদি দেখেন Shreyas Ship Building and Logistics Limited, সেটাও কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে আজকে চলছে এখন পর্যন্ত। আপনি যদি দেখেন এটা খুলেছিল তিনশো চল্লিশ টাকায়, এখন চলছে চারশো দুই টাকায়, সাতষট্টি টাকা আজকের ডেটে বেড়েছে, মানে কুড়ি পার্সেন্টের র্যালি দিয়েছে, কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লেগেছে। আপনি মাঝগাঁও ডককে যদি দেখেন, মাঝগাঁও ডক শিপ বিল্ডার চার পয়েন্ট উনিশ পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে, যেটা খুলেছিল পাঁচ হাজার চারশো টাকায়, সেটা কিন্তু আজকের ডেটে মোটামুটি চলছে পাঁচ হাজার পাঁচশো বিরাশি টাকা, যেটা এখন কিন্তু আরও বেশি হয়ে গেল, পাঁচ হাজার ছশো আশি আঠেরো টাকা চলে গেল। তো ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, দেখুন গত পাঁচ দিনে মানে কয়েকদিন একটু নেগেটিভ ছিল, কিন্তু দেখুন এক মাসে পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। সে দুই তিন দিনের নেগেটিভিটি কোনো নেগেটিভিটি না, যেটুকু ছিল আজকের ডেটেই মোটামুটি কভার করে ফেলেছে। তো পাঁচ পার্সেন্টের আশেপাশে এখন চলে গিয়েছে। তো ছ মাসেই দেখুন টাকা মানে দ্বিগুণের চেয়ে বেশি করে দিয়েছে। কী ধরনের গতি রয়েছে এগুলো প্রত্যেকটা প্রায় এদেরকে কভার করা হয়, কারণ এগুলোই এখন ট্রেন্ডিং শেয়ার বলা যায়। প্রত্যেক দিনই র্যালি দিচ্ছে। এগুলো পাঁচ বছরে দেখুন টাকা বত্রিশ গুণ তেত্রিশ গুণ করে দিয়েছে পাঁচ বছরে। তো কী হারে গতি রয়েছে। তো কোচিন শিপইয়ার্ডকে যদি আজকে দেখেন, সেটাও পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে চলছে আজকের ডেটে। দেখুন একশো ছত্রিশ টাকা আজকের ডেটেই বেড়েছে। আপনি যদি দেখেন সাতাইশশো নিরানব্বই টাকায় ওপেন হয়েছিল, আর এখন চলছে হচ্ছে আঠাইশশো তেষট্টি টাকায়। বলছি যে এটা মার্কেট চলাকালীন ভিডিও হচ্ছে, সেজন্য পরে পরবর্তীতে আপডাউন হতে পারে ভিডিও আপলোড হতে হতে। তো যাই হোক, আট আঠাইশশো তেষট্টি টাকায় বর্তমানে চলছে। এটারও যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে একান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে দুশো সত্তর পার্সেন্টের মতো রিটার্ন, মানে কী হারে গতিটা দিচ্ছে আর কি। যারা অলরেডি শেয়ার হোল্ডার আর কি, তারা তো মানে মালামাল হয়ে গিয়েছে বলতে গেলে। আপনি যদি গার্ডেন রিচ শিপ বিল্ডারকে দেখেন, এটাও পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে চলছে আজকের ডেটে পঁচিশশো চুরানব্বই টাকায় চলছে। আপনি যদি দেখেন আজকে খুলেছিল পঁচিশশো পনেরো টাকায়, আর যেটা এখন চলছে পঁচিশশো চুরানব্বই টাকায়, পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে। মানে প্রত্যেকটি বলতে গেলে আপার সার্কিটেই চলছে।
শুধুমাত্র মাঝগাঁও ডকই এখনও সার্কিট লাগেনি, কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানিও আপার সার্কিট লাগে কিনা সেটাই দেখার। তো এই পুরো সেক্টরটাতে এই দুরন্ত গতির, এই রকেট গতির কি কারণটা রয়েছে সেটা দেখে নেব এই ভিডিওতে, দেখার চেষ্টা করব আর কি। তো একটা রিপোর্টে চলে যাব, যে রিপোর্টটা আমরা দেখব সিএনবিসি টিভি এইটিনের এটা রিপোর্ট। তো why ship building Corp, তারপরে share ship building Mazagon Dock share surge up to আঠেরো পার্সেন্ট, যেটা এখন কুড়ি পার্সেন্ট হয়ে গিয়েছে, এটা কিছুক্ষণ আগেকার আপডেট। তো দেখুন যেটা আপডেট রয়েছে, দেখুন ship building company like Shipping Corporation of India, যেটা প্রথমেই দেখালাম, যেটা কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে চলছে। শ্রেয়স শিপ বিল্ডিং, যেটাও কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে চলছে। মাঝগাঁও ডক, যেটা পাঁচ পার্সেন্টের মতো চলছে। কোচিন শিপইয়ার্ড, যেটা পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে চলছে। গার্ডিয়ান রেডি শিপ বিল্ডার, যেটা পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে চলছে। মানে পাঁচ থেকে কুড়ি পার্সেন্টের মধ্যেই রয়েছে, মানে টপ যতটা দৌড়ানো যায় আর কি ততটাই দৌড়েছে। মানে একটা তো সার্কিট লেভেল থাকে যে এতটার বেশি হলে কিন্তু সার্কিট লেগে যায়, তো সেক্ষেত্রে একেবারে সার্কিটেই চলছে আর কি স্টকগুলো। তো some positive development in upcoming union budget. তো আপনারা জানেন যে আগামী তেইশ তারিখ আর কি ইউনিয়ন বাজেট আসতে চলেছে। তো ইউনিয়ন বাজেটে এই শিপ বিল্ডিংকে, মানে ডিফেন্স সেক্টর, রেলওয়ে সেক্টরের পর এবার কিন্তু এই শিপ বিল্ডিং সেক্টরের সময় বললে বিশেষজ্ঞরা বলছে আর কি। একটু ডিটেলসে দেখে নেবো খবরটি। দেখুন, C N B C Awaaz reported on Thursday that the upcoming union budget on তেইশ May see maritime development, maritime মানে উপকূলবর্তী, মানে সামুদ্রিক যে ডেভেলপমেন্ট ফান্ড বিং অ্যানাউন্সড। তো একটা বড় ফান্ড কিন্তু অ্যানাউন্স হতে চলেছে যেটা ভাবছে আর কি। The Harit Nauka scheme can also see an announcement. তো একটা নতুন স্কিম যেটার নাম হচ্ছে হরিত নৌকা, সেটারও কিন্তু অ্যানাউন্সমেন্ট হতে চলেছে বলে যেটা আর কি সূত্রের মারফত আপাতত খবর। এগুলোর তো সত্যতা তেইশ তারিখেই বোঝা যাবে, কিন্তু আপনারা জানেন যে মার্কেটে buy on rumour sell on news হয়ে যায়। তো নিউজ আস্তে আস্তে মানে তেইশ তারিখ আস্তে আস্তে মানে সেটা কিন্তু যা হওয়ার তা চলছেই আর কি বলতে গেলে। দেখুন, source sources told C N B C Awaaz that the Maritime Development Fund is likely to get an allocation of পনেরো হাজার কোটি থেকে কুড়ি হাজার কোটির কিন্তু বড় সড়ো ফান্ড তারা কিন্তু এই যে স্কিমের আন্ডারে কিন্তু পেতে চলেছে, যেটা ship builders are also reacting to this development as through the Maritime Development Fund they can avail long term loans at a lower cost. মানে এই মানে যারা কাজ করছে আর কি এগুলোকে নিয়ে, তারা কিন্তু বড় সড়ো লোন পেতে পারে এবং যেগুলো সাধারণত যে লোনের যেটা ইন্টারেস্ট থাকে তার চেয়ে কম ইন্টারেস্টে কিন্তু তারা সেটা পেতে পারে এবং পাবে, যেটা আর কি সোর্সের মারফত খবর, এগুলো এখনও অফিসিয়ালি কিন্তু ঘোষণা হয়নি। দেখুন, under the Harit Nauka scheme ships which run via hydrogen will be given incentives. মানে হাইড্রোজেন দিয়ে যে শিপগুলো চলে সেগুলো আবার ইনসেন্টিভও পাবে। This put share Cochin Shipyard in focus. Company had built a hydrogen ship for the pilot project. তো কোচিন শিপইয়ার্ডই কিন্তু প্রথম কোম্পানি যেটা এই হাইড্রোজেন শিপ কিন্তু তৈরি করার জন্য কিন্তু একটা পাইলট প্রজেক্ট হাতে নিয়েছে। তো এক্ষেত্রে কোচিন শিপইয়ার্ড কিন্তু বড় সড়ো একটা বেনিফিশিয়ারি হতে চলেছে এই হরিত নৌকা স্কিমের ক্ষেত্রে, কারণ তারা হাইড্রোজেন যে শিপ কিন্তু তৈরি করতে যাচ্ছে। তো দেখুন, shares of Shipping Corporation of India are trading with gain ষোলো পার্সেন্ট যখন খবরটা হয়েছে, এখন তো কুড়ি percent. Share of Shreyas Shipping সেটাও কিন্তু ট্রেড করছে এখন কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে। তো যাই হোক, আবারও বলছি যে মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে, সে আপ ডাউন হতেই পারে, কিন্তু আপাতত কিন্তু যা ট্রেন্ড দেখাচ্ছে এটা কিন্তু দিনের শেষ পর্যন্ত থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন, ship builder stocks are seeing some rebound after three days drop. যে গত দু তিনটা ট্রেডিং সেশনে কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছিল আর কি, সামান্য একটু প্রফিট বুকিং হয়েছিল। Mazagon Dock shares are off the day high but trade with gains of আড়াই পার্সেন্ট, এখন সাড়ে চার সাড়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। The Pilot Ship Building Cochin Shipyard is trading চার পার্সেন্ট, এটাও পাঁচ পার্সেন্টে চলছে। তো যাই হোক, তো ওভারঅল আর কি যেটা আর কি এই যে র্যালিটা চলছে আর কি শিপ বিল্ডিং সেক্টরে, এটার কিন্তু মূল কারণটা হচ্ছে ইউনিয়ন বাজেট। তো ইউনিয়ন বাজেটে ধরে নেওয়া হচ্ছে যে এই শিপ বিল্ডিং যেটা সোর্সের মারফত খবর, এই সোর্সগুলো কিন্তু স্ট্রংই হয়, মানে স্ট্রং সোর্স থেকেই খবর, নতুবা এ ধরনের গতি কিন্তু অত সহজে দেখা যায় না। তো বুঝতে পারছেন মানে এই গতিগুলো আর কি, যে পাঁচ পার্সেন্টে মানে এক মাসেই টাকা ডবল করে দিয়েছে, কেউ পাঁচ মাসে টাকা ডবল করে দিয়েছে, এরকম গতি চলছে। তো নিশ্চয়ই কোনো ভালো খবর আসতে চলেছে। তো ইউনিয়ন বাজেটে কিন্তু যেটা আর কি ইউনিয়ন বাজেটটাকেই পাখির চোখ করেই কিন্তু দৌড়চ্ছে স্টকগুলো। এখানে বড় বড় অ্যানাউন্সমেন্ট হতে পারে এই যে মেরিটাইম যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, মানে সামুদ্রিক যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, এবং তার পরিপ্রেক্ষিতেই এই বড় সড়ো র্যালিগুলো বলে বিশেষজ্ঞরা কিন্তু বলছে। তো বুঝতেই পারছেন এই রিপোর্টটা দেখে যে এই স্টকগুলির মধ্যে কেন এতটা র্যালি। আর এই রিপোর্টটি কিন্তু এই সোর্সের মারফত যে খবরটি কিন্তু আজকের ডেটেই এটা কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো আর কি, সেটাই আপডেট দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো মানে কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, বা এই সোর্সের মারফত আপনি যে নিয়ে নিলেন আর কি স্টক, সেরকম কিন্তু রেকমেন্ডেশন এগুলো থাকে না। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন ডিপলি অ্যানালাইসিস করবেন, আরও সোর্সের মারফত খবর নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।